একটা দেশের সরকার প্রধান কতটা ভালো হলে একটা দেশের ওভারব্রিজের নিচে এতটা সুন্দর হতে পারে, নিজের চোখে আসলে বিশ্বাসই করা যায় না। এটা কিন্তু একটা ফ্লাইওভার উপরে, আমি একটু ক্যামেরাটা ঘুরিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু উপরে দেখতেই পাচ্ছেন তিনটা ফ্লাইওভার, সরি চারটা ফ্লাইওভার একই সাথে, অথচ তার নিচে দিয়ে দুই সাইড দিয়ে যাওয়ার জন্য মানুষের এত সুন্দর করে হাঁটার রাস্তা করে দিয়েছে। আর আমাদের বাংলাদেশ হলে এখানে কি বলবো আর, পায়খানা প্রস্রাবের তো অভাব থাকতো না, গন্ধে তো হাঁটাই যেত না, আর যত সব হিরোইনখোর মদখোরের আড্ডাখানা থাকতো। আর প্রেমের কথা আর কি বলবো, বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ডের প্রেম করার কোনো অন্ত থাকতো না, জোড়ায় জোড়ায় এখানে বসে থাকতো। আর অথচ দেখেন একটা দেশের জনগণ কতটা সচেতন যে এখানে তারা একটু বসেও না, কখনো আড্ডাও দেয় না। আমি একটা জিনিস সবসময় অবাক হয়ে যাই, মালয়েশিয়ান যারা আছে, মালয়েশিয়ানরা আমি কখনো দেখি না ওদের কোথাও এভাবে পার্কে বা ইসে আড্ডা দিতে। ওরা সুন্দর মানে ঘুরতে যায় কোনো পার্কে বা আড্ডা দিলে ওরা ম্যাক্সিমামই মানে কোনো হোটেলে খাওয়ার সময় আড্ডা দেয় অথবা মানে কোথাও ঘুরতে গেলে। বাট এরকম রাস্তাঘাটে এখানে সেখানে ওদের আমি কখনো দেখি না জটলা পেকে দুজন চারজন একসঙ্গে বসে থাকে। অথচ আমাদের বাংলাদেশি যারা এখানে আছে ওদেরকে দেখি কোনো ঈদ হলে বা কোনো হলে, অকেশন হলে এক এক জায়গাতে পাঁচজন ছয়জন করে জড়ো হয়ে বসে থাকে। ওই যে বললাম না, আমাদের বাঙালি বলে কথা, বাংলাদেশি বলে কথা, আমাদের হ্যাবিটটা কোথায় যাবে বলেন? আমরা কবে সচেতন হব, এটাই শুধু জাতির কাছে প্রশ্ন যে আমাদের হ্যাবিটটা কবে চেঞ্জ হবে। এখানে দেখেন, আমি যতক্ষণ আপনাদের ভিডিওটা হয়তো পুরা দেখাইনি, পুরোটা আর কি দেখানো সম্ভব হয় না ভিডিওটা বড় হওয়ার কারণে, বাট যতটুকু পেরেছি ততটুকু তো আমি আপনাদের সাথে দেখিয়ে দিলাম যে এত সুন্দর একটা ওভারব্রিজ। ওই সাইডটাতে কিন্তু মেইন রোড আছে, কিন্তু এখান দিয়ে ইজিলি যাওয়া যায়। তো আমি আমার বাচ্চাকে নিয়ে এখান দিয়ে সবাই মানে সবসময় স্কুলে যাতায়াত করি, বা এখান দিয়ে ম্যাক্সিমাম লোকই বেশি হাঁটা চলা করে। আর সকাল টাইম এবং বিকেল টাইম এখানে সবাই জগিং করতে আসে মালয়েশিয়ানরা। বাট কখনো আমি কাউকে দেখি না দুইজন চারজন বসে এখানে জটলা পেকে থাকে। এখন কিন্তু সকাল 8টা, আমি বাচ্চাকে নিয়ে স্কুলে যাচ্ছি, তারপরেও মানে কখনো দেখিনি এভাবে জটলা পেকে থাকতে।
তো এই জিনিসটা যে আমার কাছে এতটা মানে ভালো লাগে, আর এই একটা কারণেই আমার মালয়েশিয়াটা এত ভালো লাগে যে এখানে কোনো ঝগড়া, বিবাদ, দ্বিমত কিছুই নাই। ইভেন আমরা যে ফরেনাররা এখানে থাকি, কোনো ফরেনারদের সাথে একটা মালয়েশিয়ান লোক একটু খারাপ ব্যবহার করবে না, পারলে হেল্প করবে, না পারলে চুপ করে থাকবে। বাট আছে না যে তাদের পেছনে লেগে থাকবে, সেরকম কিন্তু না। তো দেখতেই পাচ্ছেন দুই সাইডে কিন্তু ওভারব্রিজটা, মানে দুই সাইডেই কিন্তু চারটা ফ্লাইওভার এখানে। আর নিচ দিয়ে দুই সাইড, এই সাইডও আছে, ইভেন ওই সাইডে, দুইটা সাইড দিয়েই কিন্তু হাঁটার খুব সুন্দর প্লেস আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে গাড়ির হরেন। এখানে আপনার লোকজন কখনো গাড়িতে হরেন দেয় না বা কিছুই করে না, গাড়ি যার যার মতো করে গাড়ি চালিয়ে যায়। ওই যে বললাম না, আমাদের বাঙালি বলে কথা, দেখেন ওখানে যে বসে আছে উনি কিন্তু বাঙালি। আমি কিন্তু ভয়েস ওভারটা বন্ধ রেখেছিলাম এই জন্য যে উনি বাংলাদেশি। বাট কি বলবো, আর কিছু বলার নাই। হ্যাবিটের যে এত অধপতন এদের। আর এখানে হচ্ছে আমি একটা জিনিস আপনাদের দেখিয়ে দেই, এটা হচ্ছে পানি যাওয়ার একটা স্পেস, মানে রাস্তার দুই পাশে মাঝখান দিয়ে যে পানিটা যাবে, এই বিশাল একটা ড্রেন, পুরো নদীর মতো। আমাদের দেশে খালও মনে হয় এর থেকে ছোট। তো এরকম করে দিয়েছে পানিটা যাওয়ার জন্য। আর এই পাশে লোকজন ও পাশে কিভাবে যাবে, এই ছোট্ট মানে ইসের উপর দিয়ে, ড্রেনটার উপর দিয়ে সুন্দর একটা ফ্লাইওভার করে দিচ্ছে, মানে ওভারব্রিজ করে দিচ্ছে, যাতে করে মানে এপাশ থেকে ওপাশে ইজিলি যাওয়া যায়। তো এরা কতটা সুন্দর মনের অধিকারী আর মানে দেশটাকে কতটা সাজানো গোছানো করে রাখতে চায়, এটা না দেখলে আসলে বিশ্বাসই করা যায় না। আর এর আগের ভিডিওতে আমি মনে হয় আপনাদের দেখিয়েছিলাম, এখানে প্রতিদিন সকালে দেখি হাজার হাজার কবুতর পড়ে। প্রতিটা কবুতরকে এরা সুন্দর মতো বাসা থেকে এনে খাবার দেয়, কিন্তু একটা কবুতরও কেউ ধরবে না। এটাই হচ্ছে একটা উন্নত দেশের মানুষের মন মানসিকতা, উন্নত দেশের মানুষের মানে কি বলবো আর মানে সুন্দর একটা দিক। আর আমাদের বাংলাদেশ সাজানো গোছানো সুন্দর একটা দেশটাকে ধ্বংস করে দিল কিছু নরপিশাচ জাতীয় মানুষ। তো থাক, এসব কথা নাই বলি। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।